দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। বড় প্রবৃদ্ধির লক্ষ্য অর্জনে নতুন বছরে বেসরকারি বিনিয়োগ বাড়ানোই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন অর্থনীতিবিদরা। নির্বাচনের মাসেও মূল্যস্ফীতি কমেছে, নেমে এসেছে সাড়ে পাঁচ ভাগের নিচে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৪তম আসর শুরু হবে ৯ জানুয়ারি, চলছে শেষ সময়ের প্রস্তুতি। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। দেশের রপ্তানি আর প্রবাসী আয়ের গতি অব্যাহত থাকবে চলতি বছরও, বজায় থাকবে অর্থনৈতিক প্রবৃদ্ধির ধারাও। তবে চ্যালেঞ্জ হবে বেসরকারি বিনিয়োগ কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাওয়া, যার জন্য উচ্চতর প্রবৃদ্ধির লক্ষ্য পূরণও কঠিন হবে সরকারের জন্য, এমনটাই মনে করছেন অর্থনীতিবিদরা। ফয়সাল শোভনের রিপোর্ট।
দেশের অর্থনীতি চাঙা হওয়ার বছর ছিল ২০১৮। তৈরি পোশাকের উপর ভর করে ঘুরে দাঁড়িয়েছে রপ্তানি। নভেম্বর পর্যন্তই যেখান থেকে আয় ৩,৩০০ কোটি ডলারের বেশি। ডিসেম্বর নাগাদ তা ৩,৬০০ কোটি ছাড়ানোর কথা, যা আগের বছরের চেয়ে ১৬ ভাগ বেশি। বেড়েছে প্রবাসী আয়ও ১৩ ভাগের মতো, আগের বছর যেখানে নেতিবাচক প্রবৃদ্ধি ছিল। প্রশ্ন হলো, এই ধারাবাহিকতা কতটা বজায় থাকবে ২০১৯ সালে বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তার মধ্যে?
আমরা অতীতের অভিজ্ঞতায় দেখেছি যে বিশ্ব economy তে স্বল্পমেয়াদী কোনো দুর্বলতা হলে এটা আমাদের Export কে অতটা এফেক্ট করে না যতটা না অন্যান্য যারা হাই ভ্যালু Export করেন তাদেরকে যতটা এফেক্ট করে। তো সেই হিসাবে এই অর্থ বছরের ঝুঁকিটা অতটা বড় মনে হচ্ছে না। আবার অন্যদিকে ধরেন তেলের দাম যতটা বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছিল অতটা কিন্তু বৃদ্ধি পাবে না। রেমিটেন্সের জন্য এটা তো অত সুসংবাদ নয়। তারপরেও রেমিটেন্স ইদানিংকালে যে রিকভারিটা আমরা দেখেছি সেটাতে ইমিডিয়েট কোনো এফেক্ট হবে বলে মনে হচ্ছে না, কারণ আমাদের প্রচুর লোক গত বছর বাইরে গেছে।
এমন স্বস্তির খবরে অস্বস্তি বিনিয়োগ নিয়ে। গেল বছরের শেষ দিকে যা অনেকটাই স্থবির হয়ে গেছে। কমে গেছে মূলধনী যন্ত্রপাতির আমদানি জুলাই থেকে অক্টোবরে ১৭.৫ ভাগের মতো, যেখানে আগের বছরে ২৮ ভাগ প্রবৃদ্ধি ছিল। গতি নেই তেমন একটা বেসরকারি ঋণ প্রবাহেও। তা কতটা ঘুরে দাঁড়াবে চলতি বছরে?
তো এক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতাগুলো আছে, অবকাঠামো, তারপরে বন্দর, গ্যাসের সমস্যা এখনও বিদ্যমান, তারপরে ইয়েতে is of doing business ইন্ডিকেটরে আমাদের অবস্থান 176, গুড গভর্নেন্স ইন্ডিকেটরে আমাদের অবস্থান বেশ নিম্ন পর্যায়ে। তো এই সমস্যাগুলোর দিকে বিশেষ দৃষ্টি দেওয়া দরকার।
প্রতি বছর ২৫ লাখ বা ৫ বছরে ১.৫ কোটি নতুন কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসতে যাচ্ছে নতুন সরকার। আছে তাদের উচ্চতর প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রাও। সেই যাত্রা কতটা সহজ হবে বিনিয়োগের গতি প্রকৃতি নির্ধারণ করে দেবে তাও।
২০১৯-এ একটা বড় চ্যালেঞ্জ হবে হলো একদিকে প্রবৃদ্ধির মাত্রায় ত্বরণ সৃষ্টি করা, কারণ এটাকে এখন আমাদের ৮, ৮.৫-এ নিয়ে যেতে হবে, পরবর্তীতে এটা ১০-এ আমাদের নিতে হবে, সেটা একটা। আর দ্বিতীয় যেটা সেটা হলো যে এই প্রবৃদ্ধির যে গুণগত মান এবং এটা যে বন্টনের যে দিকটা, যেটা আমরা ২০১৮-তে দেখেছি যে আমাদের আয় বৈষম্য এবং সম্পদ বৈষম্য বাড়ছে, সেখানে আমাদের এই বন্টনের বিষয়গুলোকেও আমাদের গুরুত্ব দিতে হবে। সেটা
পাশাপাশি রাজস্ব আয়ের গতি বাড়ানো, সরকারি প্রকল্পগুলো সঠিক সময়ে বাস্তবায়ন আর ব্যাংক খাতের সুশাসন নিশ্চিত করাকে নতুন বছরের বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমাদের এই যে।
Growth related.
Faisal Shovon, business report, Maasranga television.
নির্বাচনের মাসেও দেশে মূল্যস্ফীতির হার কমেছে। পরিসংখ্যান ব্যুরোর হালনাগাদ তথ্য বলছে, ডিসেম্বরে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে মূল্যস্ফীতির হার ছিল ৫.৩৫ ভাগ। নভেম্বরেও এই হার ছিল ৫.৩৭ ভাগ। বিবিএসের হিসাবে চাল, ডাল ও শাকসবজির দাম কমে যাওয়ায় ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে ৫.২৮ ভাগ। এই সময়ে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয়েছে ৫.৪৫ ভাগ, যা তার আগের মাসের চেয়ে ০.০৪ ভাগ কম। এই সময়ে গ্রামের চেয়ে শহরে মূল্যস্ফীতির হার বেশি ছিল ৬.১৪ ভাগ, আর গ্রামে মূল্যস্ফীতি ছিল নভেম্বরের মতোই ৪.৯১ ভাগ। বুধবার পরিকল্পনা কমিশনে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামাল।
আমি আপনাদের বোঝাতে আমাদের একটা অ্যাপ্রিহেনশন ছিল ডিসেম্বর মাসে আমাদের মূল্যস্ফীতি বাড়বে, কিছুটা হলেও বাড়বে, এটা আমাদের সন্দেহ ছিল, কিন্তু মূল্যস্ফীতি বাড়েনি। যদি আপনি Commodity ইন্ডেক্সটা চেক করেন তাহলে দেখতে পাবেন যে সবগুলো দাম কম এবং সেগুলোর কিউমুলেটিভ ইফেক্ট যেটা, এটা আমাদের প্রতিফলিত হয়েছে আমাদের ডিসেম্বর মাসের মূল্যস্ফীতির জায়গায়। আর আমরা বছরের প্রথমে বলেছিলাম আপনাদেরকে, আমরা এই বছর মূল্যস্ফীতি 5.5-এর মাঝে রাখতে পারবো। তো আসলে তার চাইতে অনেক কম। আমরা বিশ্বাস করি আগামী 6 মাসেও মূল্যস্ফীতি ক্রমাগতভাবে আরও কমতে থাকবে।
আগামী ৯ জানুয়ারি থেকে বসতে যাচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৪তম আসর। এবারের মেলায় অংশ নিচ্ছে দেশি বিদেশি ৫৫০ প্রতিষ্ঠান। এরই মধ্যে ৯০ ভাগ কাজ শেষ করে এনেছে প্রতিষ্ঠানগুলো। এখন চলছে শেষ সময়ের প্রস্তুতি। রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, মেলাকে ঘিরে এবার বিদেশিদের আগ্রহ বেশি অন্য বছরের চেয়ে। আগের বছরের চেয়ে রপ্তানি আদেশও বেশি পাওয়া যাবে বলে আশা সংস্থাটির।
মাঠের বাকি অংশের কাজ শেষ হয়েছে আগেই। ইটের পর ইট বিছিয়ে এখন চলাচলের পথ তৈরির কাজে ব্যস্ত শ্রমিকরা। পাশে অবশ্য বিশাল আকারের সব প্যাভিলিয়ন দাঁড়িয়ে গেছে এরই মধ্যে। রং লাগানোর কাজও শুরু করেছে কেউ কেউ। সব মিলিয়ে নিজেদের প্যাভিলিয়নগুলোকে নান্দনিক রূপ দিতে এমনই কর্মযজ্ঞ চলছে শেরেবাংলা নগরের এই বাণিজ্য মেলা প্রাঙ্গণে।
নভেম্বরের 16 তারিখ থেকে কাজ স্টার্ট করছি, তো আমাদের 75% হয়ে গেছে, আর 25% আশা করি আপনার 9 তারিখের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
অনেক আনন্দ সহকারে সবাই কাজ করতেছে এই জায়গায়, যে মেলা, সবাই আনন্দ আছে, একটা কাজের ভিতরে একটা উদ্দীপনা আছে, কাজ করতেছে।
আশা করা যায় যে কাজটুকু আছে এটা মানে নির্ধারিত সময়ের আগেই শেষ হবে এবং ভালোভাবে শেষ করতে পারবো আমরা, এবং ভালো একটা প্যাভিলিয়নও দর্শকরা দেখতে পারবে আর কি, এবং সাথে সাথে ভালো ডিজাইনও পাবে।
বাংলাদেশ সহ মোট ২৩টি দেশের ৫৫০ প্রতিষ্ঠান নিজেদের পণ্য প্রদর্শন করবে এবারের মেলায়। ৬০টি প্রিমিয়াম সহ মেলায় নির্মিত হচ্ছে ১৮৬টি প্যাভিলিয়ন। ছোট বড় মিলিয়ে স্টল থাকছে ৩৫০ মতো, যার ২০টি সংরক্ষিত থাকবে নারী উদ্যোক্তাদের জন্য।
১ জানুয়ারি নর্মালি এটি হয়ে থাকে, উদ্বোধন হয়ে থাকে। তো এবার এটি বিশেষ কারণ ছিল, যেহেতু মহান জাতীয় সংসদের নির্বাচন ছিল, পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত মতে এটা ৯ জানুয়ারি ঠিক করা হয়েছে। প্রথম হচ্ছে অবকাঠামোগত যে প্রস্তুতি, এটি প্রায় ৯০% শেষ। আগামী ৩-৪ দিনের মধ্যে আমরা আশা করছি ১০০% হয়ে যাবে। ফুড জোন থাকছে দুটি, দুটি শিশু পার্ক থাকছে, রক্তদান কেন্দ্র থাকছে দুটি, মা ও শিশু কেন্দ্র থাকছে একটি। অ্যাপসের মাধ্যমে যাতে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে বাণিজ্য মেলা সম্পর্কে জানা যায় সেই ব্যবস্থাটি আমরা করছি।
ইপিবি বলছে, এবছর বিদেশি প্রতিষ্ঠানগুলোর আগ্রহ বেশি ঢাকা বাণিজ্য মেলাকে ঘিরে। গত বছর ১৫০ কোটি টাকারও বেশি রপ্তানি আদেশ এসেছিল মেলা থেকে, যা এবার আরও বাড়বে বলে আশা ইপিবির।
আমাদের দেশি পণ্যের যে সমাহার, আমাদের পণ্য যে অনেক উন্নত হয়েছে, বিভিন্ন ব্র্যান্ড কোয়ালিটি অর্জন করছে, সেটি বাইরে যারা আসেন তাদেরকে দেখানোর একটি বড় সুযোগ। তারাও আমাদের দেশের পণ্য মান জেনে তাদের দেশে নিয়ে যাওয়ার জন্য এটা উদ্যোগ গ্রহণ করে থাকেন। গত বছর এটি ছিল ১৬০ কোটি টাকার অর্ডার আমরা পেয়েছিলাম। আমাদের আশা এটি এবার আরও ছাড়িয়ে যাবে।
ইপিবি বলছে, পূর্বাচলে বাণিজ্য মেলার জন্য গড়ে তোলা হচ্ছে স্থায়ী প্রাঙ্গণ, যার কাজ শেষ হবে ২০২০ সাল নাগাদ। Shahadat Hossain, business report, Maasranga television.
প্রতিবারের মতো এবারও মধু সংগ্রহে নেমে গেছে মানিকগঞ্জের মৌচাষিরা। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় মধু সরবরাহ করছেন তারা। মানিকগঞ্জ প্রতিনিধি গাজী ওয়াজেদ আলমের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মাঠের পর মাঠ জুড়ে সরিষা ফুল। প্রতি শীত মৌসুমেই এমন চিত্র চোখে পড়ে মানিকগঞ্জের প্রায় প্রতিটি উপজেলায়। আর বরাবরের মতো সেসব ক্ষেতের আশেপাশে মধু সংগ্রহের জন্য বাক্স বসিয়েছেন মৌচাষিরা।
সংগ্রহ করা মধু এরই মধ্যে স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন ঔষধ কোম্পানির কাছে সরবরাহ করছেন চাষিরা। প্রতি কেজি মধু বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩৫০ টাকায়।
গত বছর আমি বক্স নিয়ে আসছিলাম 110 পিসের মতো, সেখানে মধু সংগ্রহ হয়েছিল আমার 17 থেকে 18 মনের মতো। এবছর মধু বক্স নিয়ে আসছি এখানে 195 পিসের মতো।
এই মৌমাছি পোষণে মেনতা ধরে না, আর ওই কি কয় পরাগ নাকি গঠায় কি করে, হ্যাঁ, এটার জন্য ফলনটা খুবই ভালো হয়।
আমি মানিকগঞ্জে আসি, আসার পর দেখি যে চাকের খামারের মধুগুলো পাওয়া যায়, তো এদের মাধ্যমে আমি মধুগুলো নিয়ে বিভিন্ন জেলায় আমি পাইকারি খুচরা বিক্রি করে থাকি।
সাতক্ষীরার থেকে আইছি মৌচাষ শিখতে, আমি একবারে মৌচাষ শিখে আলাদা খামার করব।
রাস্তা যাওয়ার পথে দেখলাম যে এখানে মধু চাষ হচ্ছে, সেটা দেখে আমাদের মনে হলো যে এখানে হয়তো পিওর মধুটা পাওয়া যাবে, ঢাকায় যেটা পাওয়া যায় না, সেজন্য আমরা এখানে নেমে মধু কিনলাম আর কি।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবার জেলার ৩৬ হাজারের বেশি হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে আর ৩৭টি স্পটে মধু সংগ্রহের জন্য বাক্স বসানো হয়েছে ৫,০০০-এর বেশি।
আমাদের মানিকগঞ্জ জেলাতে প্রায় 37 জন মহাল 37টি স্পটে প্রায় ৫,১১৫টি বক্স বসিয়েছে। ইতিমধ্যে প্রায় 10 টন বা 10,000 কেজি মধু উৎপাদিত হয়েছে। তো আশা করা যাচ্ছে যে সামনে এই মৌসুমে আমাদের এই লক্ষ্যমাত্রা অর্জিত হবে। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে হয়তো ফসলের ফলন কমে যায়, আসলে ঘটনাটা উল্টো। যদি মৌমাছির চাষ হয় তাহলে ফসলের ফলন আর বৃদ্ধি পায়, কারণ মৌমাছিরা পরাগায়নে সহায়তা করে, যার জন্য সরিষার ফলন 10 থেকে 15% বৃদ্ধি বেড়ে যায়।
সরিষা ফুল থেকে এবার মাসে মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮৩ ton. Business report, Maasranga television.
অর্থ সংকটে ব্রাহ্মণবাড়িয়ার লালপুরে ব্যাহত হচ্ছে মিঠা পানির মাছের শুটকি তৈরি। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিক মান্নান হিমেলের তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
আশুগঞ্জের লালপুরে মেঘনা ও তিতাস নদীর পাড়ে প্রায় ৩০ বছর আগে ১০টি ডাঙ্গি বা মাচায় শুরু হয় মিঠা পানির মাছের শুটকি তৈরি। লাভজনক হওয়ায় সেখানে গড়ে উঠেছে ২ শতাধিক ডাঙ্গি। কর্মসংস্থান হয়েছে নারী সহ ৪,০০০-এর বেশি মানুষের।
সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে এটা শুকায়। এটার মধ্যে কোনো রাসায়নিক কোনো ইয়া নাই, কোনো বিষ টিষ আমরা দেই না। হ্যাঁ, আমরা হালকা লবণ দিই।
মাছটা ঢাকা যা, এরপরে সিলেট যা, এরপরে যা তোমার মাধবপুর।
নানা ধরনের শুটকি তৈরি করা হলেও এখানকার চেপা শুটকির খ্যাতি দেশ জুড়ে। ব্যবসায়ীদের হিসেবে লালপুরে বছরে প্রায় ২০০ কোটি টাকার শুটকি বিক্রি হয়, খাটানো হয় বিপুল পরিমাণ টাকা।
মহাজন এখান থেকে দাঁড় করে আনি, যদি সরকার কিছু আমরা হেল্প করতো তাহলে আমরা আরো ব্যবসাটা অনেক উন্নতভাবে করতাম পারতাম।
সহজ শর্তে সরকারি এবং বেসরকারি ব্যাংকের মাধ্যমে যদি আমাদের লোন দেওয়া যেত, তাহলে আমাদের এই শুটকির ব্যবসাটা আরও প্রসার বৃদ্ধি করত।
শুটকি তৈরি, বিপণন ও ঋণ সুবিধা পাওয়ার বিষয়ে ব্যবসায়ীদের পরামর্শ দেওয়া হয় দাবি মৎস্য বিভাগের।
তারা যদি ঋণের বিষয়ে বা যে কোনো সমস্যায় আমাদের সাথে একটু যোগাযোগ করে, তাহলে আমার মনে হয় যে আমরা হয়তো আরেকটু সাহায্য তাদেরকে করতে পারবো। কিছু কিছু ব্যাংক আছে, ওদের কিন্তু আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে যেটা কৃষি খাতেই দিতে হবে, তো ওরা চেষ্টা করলে ওইসব ব্যাংক থেকে ঋণ নিতে পারে।
লালপুরে আশ্বিন থেকে শুরু হয়ে শুটকি উৎপাদন চলে চৈত্র মাস পর্যন্ত। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 31 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৪৯৬-তে। বেচাকেনা হয়েছে ৬৯৬ কোটি টাকার। এদিন লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে ২২৫টির, কমেছে ৮০টির আর অপরিবর্তিত ছিল ৪০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
এবছরের শুরু থেকেই ব্রড ইন্ডেক্সে আমরা একটি পজিটিভ মুভমেন্ট দেখতে পাই, which reflects investor optimism towards the market. আজকে ইন্ডেক্স পজিটিভলি সেশন ক্লোজ করলেও থ্রুআউট the session ইন্ডেক্সে একটি আপস অ্যান্ড ডাউনস ছিল। Compare to broad index, blue chip index was performing a bit slow today. ইন্ডেক্সের পাশাপাশি market turnover has increased 31% from last sessions. That indicates active investor participation in the market. বরাবরের মতো আজকেও টেক্সটাইল সেক্টর 20% কন্ট্রিবিউশন করে টার্নওভারে লিড করে। গত বছর থেকে এই Export ওরিয়েন্টেড সেক্টরটির দিকে বেশ আগ্রহ লক্ষ্য করা যায়। আজকে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের অধিকাংশ কোম্পানির দর বৃদ্ধি পায়, যার একটি পজিটিভ ইম্প্যাক্ট ইন্ডেক্সেও দেখা যায়।
চীন যুক্তরাষ্ট্রের মধ্যকার বাণিজ্য যুদ্ধ, সংরক্ষণবাদের প্রসার চলতি বছর বিশ্ব অর্থনীতির হ্রাস টেনে ধরতে পারে বলে মনে করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এর সাথে ব্রেক্সিট নিয়ে অনিশ্চয়তা আর ফেডারেল রিজার্ভের সুদহার বৃদ্ধি চলতি বছর অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে বলে আভাস সংস্থার দুই অর্থনীতিবিদের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
২০১৮ সাল জুড়েই আলোচনার শীর্ষে ছিল চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ ও তার অনিশ্চয়তা, যা অস্থির করে তুলেছিল বড় বড় পুঁজিবাজার থেকে শুরু করে বিশ্ব অর্থনীতিকে। যদিও বছরের শেষ দিকে এসে দুই পক্ষের সমঝোতার চেষ্টা আশা জাগিয়েছে, তবে এটিকে সাময়িক বলে মন্তব্য করে নতুন বছরের সবচেয়ে বড় অনিশ্চয়তা বলে মনে করছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিদায়ী প্রধান অর্থনীতিবিদ।
Than it has been in a long time. We are obviously worrying about the tensions on the trade front between the U.S.
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ শুধু তাদের অর্থনীতির জন্যই দুশ্চিন্তার কারণ নয়, বিশ্ব অর্থনীতির জন্যও এটি চিন্তার বিষয়।
and China, but also between the U.S. and other economies.
শুধু বাণিজ্য যুদ্ধই নয়, চলতি বছর বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে দ্বিতীয় প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সংরক্ষণবাদ। সংস্থার নবনিযুক্ত প্রধান অর্থনীতিবিদ বলছেন, এর প্রভাব কমানো না গেলে আগামীতে ব্যবসার ব্যয় বেড়ে যাবে কয়েক গুণ।
We have seen since the last many decades when countries have cut tariffs, there's been more integration and trade costs have come down.
বিগত কয়েক দশকে দেশগুলো রপ্তানি শুল্ক কমিয়ে এনেছিল, ব্যবসার ব্যয়ও ছিল কম। কিন্তু বাজার আগের চেয়ে সংরক্ষণশীল হয়ে ওঠায় শুল্কের হার বেড়ে যাচ্ছে, বাড়ছে ব্যবসার ব্যয়ও।
So this is a real threat. It's shown up in terms of Tariffs.
ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বেরিয়ে আসা নিয়ে ২০১৮ সাল জুড়েই এক ধরনের অনিশ্চয়তা ছিল, যা কাটেনি নতুন বছরেও। সেই অনিশ্চয়তা কতটা কাটানো সম্ভব হবে চলতি বছর, আর শেষ পর্যন্ত বিচ্ছেদের পরিণতি ইউরোপ বা বিশ্ব অর্থনীতিতে কতটা প্রভাব ফেলবে তা নিয়েও দ্বিধা আছে অর্থনীতিবিদদের মধ্যে।
There's uncertainty in addition on what's happening with Brexit.
বিশ্ব অর্থনীতিতে চলমান অনিশ্চয়তায় বাড়তি মাত্রা যোগ করেছে Brexit ইস্যুটি।
We don't have resolution at this point. Emerging markets, there is tremendous uncertainty there. It's going to depend on what's going to happen with the US Fed policy.
কেননা শেষ পর্যন্ত কি চুক্তিতে Brexit কার্যকর করা হবে তা পরিষ্কার না।
It's going to depend on what's happening with commodity.
সংস্থাটি বলছে, চলতি বছর দ্রুত অগ্রসরমান অর্থনীতির দেশগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে আন্তর্জাতিক বাজারে সুদ হার বেড়ে যাওয়ার প্রবণতা, যা ২০১৮-র শেষ দিকে আলোচনার কেন্দ্রে রেখেছে মার্কিন ফেডারেল রিজার্ভকে সুদ হার বাড়ানোর ঘোষণাকে কেন্দ্র করে, যা নিয়ে এখন মুখোমুখি ফেডারেল রিজার্ভ ও ট্রাম্প প্রশাসন। আইএমএফের এই অর্থনীতিবিদ বলছে, চলতি বছর সুদ হার বৃদ্ধি একটি বড় অনিশ্চয়তা।
We worry about the pressures on emerging markets from the Fed's normalization, as necessary as that is.
feds নরমালাইজেশনের কারণে অগ্রসরমান বাজারগুলোর উপর বাড়তি চাপ পড়বে।
But having these occur at a time where there is some substantial international discord.
অর্থনীতির জন্য এটি সত্যি একটি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।
Emerging markets, there is tremendous uncertainty there. It's going to depend on what's going to happen with the US Fed policy.
অগ্রসরমান বাজার একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে।
It's going to depend on what's happening with commodity markets.
মার্কিন federal policy কি হতে যাচ্ছে এটা তার উপরই নির্ভর করছে।
And we know that uncertainty of this kind can have a dampening effect.
এমন সব চ্যালেঞ্জকে সামনে রেখে ২০১৯ সালে বিশ্ব অর্থনীতিকে বেশ কঠিন সময়ের মধ্যে দিয়েই যেতে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। Imtiaz Hasan, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।